বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে বাজার থেকে এনেছি কই মাছ, কত বড় কত বড় বড় মাছগুলোই দেখুন, কত বড় বড় মাছ। দেশি কই তো পাওয়া যায় না, যে লোকটা মাছ নিয়ে আসে ওকে বলে রাখলে দেশি কই নিয়ে আসলেও ফোন করে জানায় যে কই মাছ, পুকুরের কই মাছ এনেছে, তখন যেয়ে নিয়ে আসতে হয়। এই দেখুন, এই দেশি কই মাছ দিয়ে আপনাদের একটি রেসিপি করে দেখাবো, চলুন দেখতে থাকুন। কই মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখন এটা আমি কড়াতে দেব, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। কড়াতে 4 চামচ তেল দিয়েছি। দেখুন তেলটি গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছটিকে ঢেলে দেব। ঢেলে দিয়ে মাছটিকে ভালো করে ভালো করে ভাজবো। ভেজে তারপরে এটাকে রান্না করব। আজকে এই মাছটাকে দিয়ে কই তেল বানাবো, সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন বন্ধুরা, মাছটি ভাজি হয়ে গেছে, এরকম মাছটিকে আমি তুলে নেব। তুলে নিয়ে এর মধ্যে আমি মশলাগুলো এক এক করে দিয়ে দেব। এই কই তেলটি করার জন্য এখানে নিয়েছি আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর একটা রসুন নিয়েছি। রসুনটাকে কুড়িয়ে রেখেছি আর পেঁয়াজটাকে এইভাবে আমি কুচিয়ে কেটে রেখেছি। এইভাবে দিলে খুব ভালো স্বাদ লাগে খেতে। আর এখানে ছোটো চামচের হাফ চামচ আদা আর একটা লঙ্কা ওখানে কুচিয়ে রেখেছি, আর ওখানে দুটো গোটা লঙ্কা। এই হচ্ছে আমার উপকরণ। এটা দিয়ে আমি ওইটাকে তেল কইটাকে বানাবো। এই কড়াইতে তেলের মধ্যে এখানে দিয়ে দেব কটা জিরে, দুটো তিনটে এলাচ আর একটু দারচিনি, একটু লবঙ্গ। এটা দিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। এইটাকে তুলে পরে আমি আবার এটাকে তুলে পরে এটা ফুটে ফুটে ফুটেছে, ফুটে উঠলে এটাকে তলে আমি এটাকে আবার নিয়ে এখানে এটাকে আবার বেটে দেবো। ওই মশলাটাই বেটে দেবো আজকে এর মধ্যে। এই মশলাটাকে ভালো করে এরকম তেল ছাড়িয়ে এরকমভাবে তুলে নিতে হবে। তুলে নিয়ে এটাকে আমি ভালো করে যখন মাছটা রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন ওইটাকে আমি বেটে দেব। এখানে এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা।
তেজপাতা দেওয়া হয়ে গেলে এখানে আমি এর মধ্যে দিয়ে দেবো এই পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে এখানে পেঁয়াজটাকে আগে ভালো করে ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো এখানে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদটা একটু পরে দেবো। লবণটা দিয়ে এটাকে পেঁয়াজটাকে আমি ভালো করে এটাকে ভালো করে নরম করে এটা আমি ভেজে নেব। পেঁয়াজটি ভাজি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো আদা আর ওই লঙ্কা কুচানোটা দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো। এরপরে এর মধ্যে আমি রসুন কোড়ানোটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। এটা তৈরি করতে বেশি সময় লাগবে না। এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এরকম সামান্য উপকরণ দিয়ে এটি ভালো করে ভাজি হয়ে গেছে, খুব ভালো সুন্দর ঘ্রাণটা বেরিয়েছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, বেশি জল দেওয়া লাগবে না এটায়। দিয়ে এটি ফুটে উঠলে এটার মধ্যে আমি মাছটিকে দিয়ে দেবো। দিয়ে দিয়ে মশলাটি রেখেছে, মশলাটি এর মধ্যে ওটা মশলাটি বেটে ওর মধ্যে দিয়ে দেবো, তাহলে রেডি হয়ে যাবে। এবারে এর মধ্যে এই মাছটিকে আমি ভেজে রাখা মাছটিকে দিয়ে দেবো। মাছটিকে ভালো করে ভাজতে হবে। দেখুন ভালো করে ভেজেছি, এজন্য মাছটি ফেটে ফেটে গেছে। এই যে মাছটি এভাবে ফেটে ফেটে গেছে। দিয়ে একটু সময় জাল দিলে এটা হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা গোটা লঙ্কা। আপনারা প্রয়োজন মতো এটাকে দিয়ে নেবেন। দিয়ে আমি এটাকে এখানে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। বন্ধুরা, এটা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি এই মশলাটাকে বেটেছি, এটা দিয়ে দেব। সেই তুলে রেখেছিলাম ওই মশলাটা, এটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। মাছগুলো সব নরম হয়ে গেছে, এর সঙ্গে সব মশলার সঙ্গে সব মিশিয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, কই তেলটি হয়ে গেছে, এটাকে নামিয়ে এনেছি। এরকম করে এরকম কম উপকরণ দিয়ে এটা বানিয়ে খেয়ে দেখবেন একবার কীরকম স্বাদ, খুব সুন্দর লাগে খেতে এইভাবে করলে। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন, আমি ওটা দিই না, গ্যাসের সমস্যার জন্য দিই না, আপনারা চাইলে দিতে পারেন। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর জানাবেন কেমন হলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা।